হেফাজতের একটা দোষের এটা খুব ভালো এটা ধরে একটা জাতা দিয়ে দেওয়া হচ্ছে স্বাধীনতার পর ছয়টা মাসে সবাই যায় নাই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে তার মধ্যে সমালোচনা লেখা শুরু হয়ে গেল আমার তাহলে জি না এটা আমরা আমরা তো দেখছি ওই যে আব্বা যখন ডাইরেক্ট মিল্ট অপারেশন ছিল সরাই দিল ওনারে সরাই দেওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না ওনাকে ওই সময় সরাই দেওয়ার তিন মাস পরে উনি তো ডাইক্টর মিলিটারি অপারেশন ছিলেন পরে তারপর তিন মাস পরে যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং এই আপনি কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই থেকে আমাদেরকে দিল দেওয়ার পর আব্বারে ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই জিয়া রহমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনার আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটার আব্বার রেকর্ড ছিল আর কোন লোকরে ডিসমিস করে নাই আব্বা ওয়াজ ডিসমিস ডিসমিস মানে ফকির আর রাস্তায় নামাই দিল মানে কোন পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত খুব ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করতে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা আমরা দেখতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির তা বুঝে যারা সিপাই বিপ্লব ঘরের ভিতরে আইসা আমার ঘরের পিছনে পালিয়েছিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা ওই সামনে দরজা খুলছে কনের মালিক কই বলে কনের মালিক তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন বলে আইসা দেখো তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম ওই বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমবার তো জেলে ঢুকায় রাখলো তারপর থাকলাম পালিয়ে এই রকম অনেক বাড়ি আছে তারপর আমাদের বাড়িটা এসে গুলি গালাজ করছে ওই যে যেখানে খালেদা জিয়া থাকতো আপনার যে বাড়িটা ওই যে বাড়িটা ছিল সে বাড়িটা তুই যে এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মি সব যারা হ্যাঁ ওই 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 বাড়ির উল্টা থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ঘর ছিল তখন ওই তিয়াত্তর চুয়াত্তর সালে আরকি তখন তো আমি ক্লাস এইট এ পড়ি ওই সময় ওই হ্যাঁ না ওখানে কতগুলি ওরকম ছিল পরে খালদা জি আবার এই বাড়ি যখন দখন করে তখন ও বাড়িও দখল করে এই বাড়িটা টাড়ি সব দখল করে ফেলছিল ওগুলো আমরা দেখছি আমাদের ওই চীনের ঘর বোধহয় গুলি লাগতেছে ওই কথা যখন ওই যে সিপাহী বিপ্লব তা এখানে সিপাহী বিপ্লব তো কারা করছে আপনি জানেন এই যে যারা এই যে জিয়ার পর ফাঁসি দিল ইনামত নাম কর্নেল হুদা তাহের তাহের কিন্তু এই কিন্তু সিপাহী বিপ্লবরা করছে জাসদের লোকেরা জাসদের লোকেরা এইসব করছে অনেক কিছুতে তারা তো আবার আমাদের সাথে আছে এরা তো জাসদের লোকেরাও এইসব মধ্যে ছিল আমরা তো দেখতে পাই যাই ওই সময় তবে এসব তো যাচ্ছে তোমার বিপ্লবী নেতা তোমার ইয়ে যে কাপালি সিয়ার আলম খান থেকে শুরু করে সব মিলে তারাই সব বড় ওই যে যারা ফাঁসি দিল ওই কিন্তু জেয়ার ও যে অ্যারেস্ট করছিল ওই যে খালাদ মোশারফ সে তখন তো বার করছে তো ইয়ে ইয়ে তাহের এবং আর্মির বিপ্লব ঘটাইছে পি পি করছে সিপাই সিপাই ভাই বা অফিসারদের রক্ত এগুলো তাহেরই করছে হ্যাঁ করছে তার জিআরে বাইপুরে রে তাদের রাষ্ট্র প্রতিহার সুযোগ পেয়ে গেছে তাহের রে এসে ফাঁসি দিচ্ছে একদম একদম জি আর তার মানে কাজ হয়ে গেলে তার ওড়ায় দাও তোমার তাহের বউরে আমরা দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো হ্যাঁ দু হাজার চোদ্দ চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন তাহের বিশ্লিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাষ্ট্রীয় মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে এসে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে এসে ধরে দেয় কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি তো ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটার সাথে হাতটা সাদি জড়িত আমার পুরো পরিবারের সাথে এবং কি হবে আমার নেই ক্ষমতায় বসা হচ্ছে হ্যাঁ জিয়া তাকে ফাঁসি তাকে আমার থেকে তাকে আমার হাত দিয়ে কি করে সম্মান দিই চুপ হয়ে আসতে চলে গেল আর পুরো দিন আমার সঙ্গে কথা বলতে আসেনি